কি রে মামা, তোর আজকে এরকম সুন্দর লাগতাছে কে?
ঠিক আছে মামা, তাহলে 5 দিন পর টাকাটা দিয়ে দিন মামা।
এ বেলাল, খাড়া খাড়া খাড়া, টাকা করে দি, টাকা করে যাইস।
হেই বেটা, হেই, সর।
বন্ধু, তোর কাছে আইলাম ঠেকাই, আমার না 2000 টাকার প্রয়োজন, দে তো।
বন্ধু, এই মুহূর্তে তো আমার কাছে কোনো টাকা টুকা নাই।
তোর কাছে বেটা টাকা নাই, এটা কোনো কথা কইলি? আচ্ছা বুঝলাম তোর কাছে টাকা নাই, তুই যদি তোর কোনো ভাই ব্রাদার কাছে টাকা চাস, তোর কেডা মানা করবে হুনি?
হেডে ঠিক আছে, আমি যদি আমার কোনো ভাই বেড়াদার কাছে টাকা চাই না করবে না, কিন্তু ব্যাপারটা আমার কাছে কিরকম জানি লজ্জা লজ্জা করে।
হ্যাঁ রে মামা, লজ্জা পাইলে চলবো? হন, তুই আমার 2000 টাকা এখন আইনা দে, 5 দিন পরে তোর 2500 টাকা দিব, তোর 500 টাকা লাভ হবে বেটা।
তাহলে তুই এই জায়গায় খাড়া, আমি ব্যাপারটা দেখতাছি, থাক। বন্ধু, তুই বেড়া এই জায়গায়, তোর গ্রামটা বইরা বিছাইতেছি, তোর বেড়া পাই না। কি রে মামা, তোর আজকে এরকম সুন্দর লাগতাছে কে?
সত্যি কস?
আরে বেটা, আমি কি কখনো মিথ্যা কথা কই? তোর আজকে একবারে নায়কের মতো লাগতাছে, আগুন বিদিক মামা জোস। আর হন, এক কাজ কর, আমার 2000 টাকা দে, আমি একটু পরে দিতাছি, দে।
আরে বেটা, 2000 টাকা লাগবে? আরে বেটা, বন্ধু মানুষ, তুই নিবি টাকা। এই নে।
তয় হন, টাকাটা দিতে 2 দিন দেরি হইতে পারে, 5 দিন হইলো লাস্ট, ঠিক আছে? তাহলে থাক জায়গা। মামা, টাকাটা তো ম্যানেজ করছি, কিন্তু অনেক কষ্ট হইছে।
দে তাতে টাকা দে। ঠিক আছে মামা, তাহলে 5 দিন পর টাকাটা দিয়ে দিন মামা।
বেলাল দিয়ে 2 দিন কত কে টাকা নিল, অহন দি 5 দিন হয়ে গেছে, টাকা দিতে কোনো নামই নেই। না, একটা ফোন দেই।
হ্যালো, হ্যাঁ, কি হইছে ক?
আরে বেটা, 5 দিন হয়ে গেছে, টাকা দেওয়ার কোনো খবর নাই।
আচ্ছা বেটা, তোর টাকাটা দিতাছি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আমার টাকা দিয়ে যা।
আচ্ছা খাড়া, ব্যবস্থা করতাছি। না, বন্ধুর উপকার করতে যেয়ে ঝামেলার ভিতরে পড়ে গেলাম গা। ইমন একটা কল দিয়ে দিই, ইমন কি কয়।
হ্যাঁ বন্ধু, বলো।
হ বন্ধু, তুই তো ওই যে 5 দিনের কথা কয়ে টাকাটা নিলি, 5 দিন তো বেটা হয়ে গেছে গা। টাকাটা বিকাশ নাম্বারে পাঠাই দে, আর 2500 দিস, 500 বাড়াই দিস চাইছিল না, বাড়াই দিস।
হঠাৎ করে অসুস্থ হয়ে গেছি রে, হাসপাতালের বেডে ভর্তি। কেমনে উঠমু, কেমনে তোর টাকাটা দিমু? আর তুই ভাই ব্রাদার হইয়া কেমনে টাকাটা চাইলি? আগে আমার খোঁজ খবর নিবি, আমি কেমন আছি। ফল ফালাদি কিন না, আমার বাইতে আমার দেখতে নি গেবে না। দে মানে বন্ধু তোর টাকাটা, আমি সুস্থ হয়ে তারপর দে মানে, হ্যাঁ? এখন এই ফোনটা রাইখা দে বন্ধু। হ্যাঁ, আইছে টাহা। ওর টাহাও এক বছর আগে পায়।
এ বেলাল, খাড়া খাড়া খাড়া, টাকা করে দি, টাকা করে যাইস।
হেই বেটা, হেই, সর।